বন্ধুরা, এটা হচ্ছে কি আমাদের পাড়া। আমাদের পাড়ার ভেতরে এখন যাচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা। আর এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো ছেলে দাঁড়িয়ে আছে। আসছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, ঘুমিয়ে একদম চোখ নাক কান ফুলিয়ে চলে এসছে। কি মামু কি বলি,
কি তুই সাগর ভিডিও
কার তোমার ভিডিও নিয়ে ইউটিউবে ছাড়বো, দেখবে, যদি তোমার থাকে তুমি তখন বলবে। ফেসবুকেও দেখবে তোমার ফটো নিয়ে। ডেড বডি পড়ে আছে, ডেড বডি পড়ে আছে। ও দি স্মাইল। হ্যাঁ না লাইভ না ভিডিও। দেখবো ঘর অবধি কত বড় হয়। এখানে কি হচ্ছে? ঘর যাবি না? কখন? হ্যাঁ কখন? যে বেরোবি তার করবো, কার কি করার আছে করে নিবি যা। আমি পাড়ায় থেকে না লজ্জা কাটালে বাইরে গেলে কি হবে? হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এটা আমার বউ এখন ঝাঁটা তুলছে।
বল, মাঝে সাঝে রেগে গেলে ঝাঁটা দেওয়ার কাপসাই। এই তো ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে। এটা আমার কাকি দাঁড়িয়ে আছে, এখন হাঁড়ি কোড়া গামলা নিয়ে এসছে। আর এই পুকুর, এইটা হচ্ছে আমাদের জীবন বাবু কানাই। আর মেয়ে থাকলে অফার দেবে। হ্যাঁ।